যুক্তরাষ্ট্রের কৌশলগত চিন্তা কখনোই গণতন্ত্রের নীতি দিয়ে চলে না, সেটা ইরাক, আফগানিস্তান থেকে সিরিয়া, লিবিয়া পর্যন্ত প্রমাণিত। এখন সেই একই খেলা বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে, তবে এবার আসলে পর্দার আড়ালে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে তারা নিরপেক্ষ বলে চালিয়ে দিচ্ছে, অথচ এই সরকারের প্রতিটি পদক্ষেপই আসলে তথাকথিত ইসলামপন্থী জামায়াতকে ক্ষমতার মসনদে তুলে দেওয়ার পথ তৈরি করে দিচ্ছে। যুক্তরাষ্ট্র জানে একটি প্রকৌশল নির্বাচন বা ইঞ্জিনিয়ার্ড ইলেকশনের মাধ্যমে যদি জামায়াত ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ আর স্বাধীন রাষ্ট্র থাকবে না, হয়ে যাবে একটি নরম খিলাফত, সফট খিলাফত, যেখানে ধর্মের নামে রাষ্ট্র চলবে, মার্কিন ঘাঁটি থাকবে না সরাসরি, কিন্তু ওয়াশিংটনের হাত থাকবে পকেটে। এই সুবিধাটাই এখন তারা চাইছে। বাংলাদেশের চলমান রাজনীতির দিকে তাকালে আপনার মনে হতে পারে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি গণতান্ত্রিক উত্তরণের পথ তৈরি করছে, কিন্তু পর্দার আড়ালের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এবং শিউরে ওঠার মতো। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা বলা হচ্ছে তা কোনো স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং এটি একটি সুনিপুণভাবে সাজানো ইঞ্জিনিয়ার্ড বা মেটিকুলাস ডিজাইনের নির্বাচন, যে মেটিকুলাস শব্দটি ডক্টর ইউনূসের খুব প্রিয়, যার একমাত্র উদ্দেশ্য হলো বাংলাদেশকে একটি উগ্র মৌলবাদী রাষ্ট্রে পরিণত করা। প্রশ্ন হলো, তথাকথিত গণতন্ত্রের ধ্বজাধারী আমেরিকা কি এই আসন্ন বিপদ দেখতে পাচ্ছে না, নাকি তারা জেনে বুঝেই বাংলাদেশে একটি জঙ্গিবাদী শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে? বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটি পদক্ষেপ নিরপেক্ষতার ভান করে একপাক্ষিক এজেন্ডা বাস্তবায়ন করছে। মূলত জামায়াত ইসলামের মতো উগ্রবাদী শক্তিকে ক্ষমতায় বসানোর সকল আয়োজন সরকার সম্পন্ন করে এনেছে। BNP সেটা বুঝতে পারছে না, জনগণ তো বুঝলেও কিছু করার নেই। ডক্টর ইউনূসের প্রশাসন তত্ত্বাবধায়ক হিসাবে তার তাদের ম্যান্ডেট বা এখতিয়ার অনেক আগে অতিক্রম করে ফেলেছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকে তাদের প্রতিটি কর্মকাণ্ডে নিরপেক্ষতার লেশমাত্র নেই, বরং তারা একটি বিশেষ রাজনৈতিক ব্লুপ্রিন্ট বাস্তবায়নে ব্যস্ত। প্রশাসনের পক্ষ থেকে হ্যাঁ ভোট বা ইয়েস ভোটের যে প্রচার চালানো হচ্ছে তা কোনো গণতান্ত্রিক চর্চা নয়, বরং এটি আগামী নির্বাচনের ফলাফলকে আগে থেকে নিজেদের পক্ষে নিয়ে আসার একটি চতুর কৌশল। রাষ্ট্রীয় সম্পদ এবং জনবল ব্যবহার করে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই গণভোটকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন এটি জাতির একমাত্র মুক্তির পথ, অথচ এর আড়ালে মূলধারার রাজনৈতিক শক্তিগুলোকে কোণঠাসা করে ফেলা হচ্ছে। আইনি জটিলতা, সংস্কারের নামে সময়ক্ষেপণ এবং প্রশাসনিক হয়রানির মাধ্যমে বড় রাজনৈতিক দলগুলোকে মাঠ ছাড়া করার যে প্রক্রিয়া চলছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ইতিমধ্যে আওয়ামী লীগ তো মাঠ ছাড়াই। এটি একটি পরিকল্পিত ছক, যার মাধ্যমে এমন একটি রাজনৈতিক শূন্যতা তৈরি করা হচ্ছে যেখানে একমাত্র সংগঠিত শক্তি হিসেবে মাথাচাড়া দিয়ে উঠবে জামায়াত এবং তাদের সমমনা উগ্রবাদী গোষ্ঠীগুলো। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, যখন মূলধারার রাজনৈতিক দলগুলোর হাত পা বেঁধে রাখা হচ্ছে, তখন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্য দিবালোকে মানে মিছিল করছে, বৈঠক করছে। দু হাজার পঁচিশ সালের সাতই মার্চ ঢাকার রাজপথে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির যেভাবে মিছিল করে মানে খেলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিল, তা অতীতে অকল্পনীয় ছিল। একটি নিষিদ্ধ সংগঠন কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে এমন কর্মসূচি পালন করে? এর উত্তর অত্যন্ত স্পষ্ট, প্রশাসনের নীরব সমর্থন বা ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তা ছাড়া এটি অসম্ভব। এই ঘটনা প্রমাণ করে যে বর্তমান সরকার কেবল উগ্রবাদকে সহ্যই করছে না, বরং তাদের পুনর্বাসিত হওয়ার সুযোগ করে দিচ্ছে। জামায়াত ইসলামী এবং তাদের সহযোগী উগ্রবাদী নেটওয়ার্কগুলো এখন আর গোপনে কাজ করছে না। তারা রাজপথ দখলে নিয়েছে, মসজিদে মসজিদে তাদের প্রচার চালাচ্ছে এবং সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানগুলোতে বাধা দিচ্ছে। অথচ সরকার এসব দেখেও না দেখার ভান করছে। এই যে সিলেক্টিভ বা বেছে বেছে আইন প্রয়োগের নীতি, তা প্রমাণ করে যে অন্তর্বর্তীকালীন সরকার ধর্মনিরপেক্ষ সংবিধান, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের এজেন্ডা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং সে কারণে তারা বারবার হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট দেন বলে জপ করে যাচ্ছে। দু হাজার ষোলো সালে হোলি আর্টিজানের হামলার কথা আপনাদের মনে থাকবে। সেই হামলার পর বাংলাদেশে যে কাউন্টার টেরর অপারেশন শুরু হয়েছিল তা ছিল ভারত এবং যুক্তরাষ্ট্রের যৌথ পরিকল্পনার অংশ। সেই অভিযানে আইএসআই সংশ্লিষ্ট অনেক সেল ভেঙে পড়ে বাংলাদেশে। কিন্তু এখন ইউনূস সরকার সেই অভিযানগুলোকে মানবাধিকার লঙ্ঘন বলে চাপিয়ে চালিয়ে দিচ্ছে। আর যারা জঙ্গি ছিল তাদেরকে পুনর্বাসনের মানে পথ বেছে নিয়েছে, তাদেরকে শুধু রাস্তায় নামতে দিয়েছে তাই না, তারা পুরো দমে জঙ্গি তৎপরতা চালাচ্ছে দেশের ভেতর। এর পেছনে মার্কিন পরামর্শক দল কাজ করছে। মানে তারা বলছে জঙ্গিদেরও নাকি রাজনৈতিক অধিকার আছে। ভাবুন একবার, অর্থাৎ যাদের বিরুদ্ধে একসময় মার্কিন ফৌজি অভিযান চলতো, এখন তাদেরকেই রাজনৈতিক দল বানানোর পরিকল্পনা চলছে। কারণ যুক্তরাষ্ট্র এখন চায় না বাংলাদেশ একটি শক্তিশালী সেকুলার রাষ্ট্র থাকুক, চায় একটি দুর্বল ধর্মনির্ভর রাষ্ট্র যাতে সহজে চাপ প্রয়োগ করা যায়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের উপর আক্রমণ বাড়ছে, কিন্তু ইউনূস সরকার বলছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। আসলে তারা জানে জামায়াত ক্ষমতায় এলে এই সংখ্যালঘুরাই হবে প্রথম শিকার, আর তখন ভারত সীমান্তে মানে চাপ পড়বে। যুক্তরাষ্ট্র চায় এই চাপ, কারণ ভারতকে যত বেশি অস্থির রাখা যায় তত বেশি তারা মার্কিন অস্ত্র কিনবে, তত বেশি কৌশলগত ছাড় দেবে।
বাংলাদেশকে জামায়াতের হাতে তুলে দেওয়া মানে ভারতের পূর্ব সীমান্তে একটি নরম আফগানিস্তান তৈরি করা, যেখানে উগ্রবাদ চলবে কিন্তু নিয়ন্ত্রণ থাকবে ওয়াশিংটনের হাতে। ওয়াশিংটন সেটা মনে করছে। যুক্তরাষ্ট্রের আরেকটি লক্ষ্য হলো চীনকে ঠেকানো। বাংলাদেশে যদি একটি ধর্মনির্ভর দুর্বল সরকার থাকে, তাহলে চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে যোগ দেওয়া কঠিন হবে, কারণ জামায়াতের ভেতরে সৌদি প্রভাব বেশি, চীনা প্রভাব হয়তো কম তারা মনে করছে। সৌদির মাধ্যমে মার্কিন প্রভাব সহজেই চলে আসবে বলে মনে করছে আমেরিকা। তাই ইউনূস সরকার চীনা প্রকল্পগুলোকে স্বচ্ছতার অভাব বলে বন্ধ করে এখনো দেয়নি, বরং বাড়ছে। কিন্তু যুক্তরাষ্ট্র চুপ করে দেখছে, কারণ এতে করে চীনের পায়ে মানে কোনো কিছু শিকল দেওয়া যায় কিনা তারা ভাবছে, সেটা তারা দেখছে। তারা মার্কিন প্রভাব বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশে চীনা প্রভাব কমানোর জন্য। যদি এই নীল নকশা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামায়াত বা তাদের প্রভাবপুষ্ট সরকার ক্ষমতায় বসে, তবে বাংলাদেশ তার জন্মগত ধর্মনিরপেক্ষ চরিত্র হারাবে, তাতে কোনো সন্দেহ নেই। এটি কোনো সাধারণ সরকার পরিবর্তন হবে না, এটি হবে বাংলাদেশের মৃত্যু। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জামায়াত যখন ক্ষমতায় ছিল, তখন আমরা দেখেছি কিভাবে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে জঙ্গিবাদকে উস্কে দেওয়া হয়েছিল। এবার যদি তারা ক্ষমতায় বসে, তবে পরিস্থিতি হবে আরো ভয়াবহ। শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি এবং বিচার বিভাগকে তারা নিজেদের উগ্র মত মতাদর্শ অনুযায়ী ঢেলে সাজাবে। শরিয়া আইন সরাসরি করবে না, আবার করলেও তাদেরকে বাধা দেওয়ার কিছু নেই। তারা বলবে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তারা শরিয়া আইন চালু করে দিবে। বাংলাদেশে আইনের শাসন বলে আসলে কিছু থাকবে না, বরং রাষ্ট্র নিজেই হয়ে উঠবে জঙ্গিবাদের বা উগ্রবাদের পৃষ্ঠপোষক। অতীতে হোলি আর্টিজানের মতো ভয়াবহ জঙ্গি হামলার পর বাংলাদেশে যে কঠোর হাতে জঙ্গিবাদ দমন হয়েছিল, সেই সক্ষমতা এবং রাজনৈতিক সদিচ্ছা পুরোপুরি ভেঙে পড়েছে। পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলো যারা একসময় জঙ্গি দমনের ঢাল হিসেবে কাজ করেছিল, তারা এখন মৌলবাদী শক্তির আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের উপর নেমে আসছে নজিরবিহীন নির্যাতন। নারীদের অধিকার, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার চর্চা চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। ক্ষমতায় না আসতেই এরকম, ক্ষমতায় এলে কি করবে জামায়াত আমাকে বলেন। প্রশ্ন হলো, আমেরিকার স্বার্থ কি এতে রক্ষা হবে? আমেরিকা কি বাংলাদেশে আরেকটি আফগানিস্তান তৈরি হতে দেখতে চায়? বর্তমান পরিস্থিতি বলছে, আমেরিকা যদি এই ইঞ্জিনিয়ার বা মেটিকুলাস ডিজাইনের নির্বাচন এবং ইউনূস সরকারের এই পক্ষপাতমূলক আচরণকে সমর্থন দিয়ে যায়, তবে তারা নিজেই নিজের পায়ে কুড়াল মারবে। দক্ষিণ এশিয়া একটি স্থিতিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য।
কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে বাংলাদেশ আন্তর্জাতিক সন্ত্রাসবাদের একটি নতুন হাব বা কেন্দ্রে পরিণত হতে হচ্ছে। হিজবুত তাহরির, হারকাতুল জিহাদ, আল কায়েদার মতো সংগঠনগুলো যদি বাংলাদেশের অভয়ারণ্য পায়, তবে তা কেবল বাংলাদেশের জন্য নয়, আমেরিকার জন্য সরাসরি হুমকি। হোলি আর্টিজান হামলায় আমরা দেখেছি কিভাবে বিদেশিরা, বিশেষ করে আমেরিকানরা টার্গেট হয়েছিল। একটি জামায়াত প্রভাবিত সরকার যদি ক্ষমতায় আসে বা জামায়াত নিয়ন্ত্রিত সরকার যদি ক্ষমতায় থাকে, তাহলে এই যে আমেরিকার কূটনীতিক, ব্যবসায়ী, সাধারণ নাগরিক কেউই তো নিরাপদ হবে না। হবে বলেন? মানে কোথাও হয়েছে, আফগানিস্তানে হয়েছে, সিরিয়ায় হয়েছে, প্রথম টার্গেট হবে আমেরিকা। বাংলাদেশের মাটি ব্যবহার করে আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্কগুলো তাদের কার্যক্রম পুনরায় শুরু করেছে। আইএস এবং লস্কর এ তাইয়েবার মতো সংগঠনগুলোর সাথে বাংলাদেশি জঙ্গিদের পুরনো যোগাযোগের প্রমাণ গোয়েন্দা সংস্থাগুলোর কাছে রয়েছে। বর্তমান সরকারের নমনীয়তার সুযোগে এই যোগাযোগগুলো আবার সচল হয়েছে। মিয়ানমার এবং পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলে অস্থিরতা ছড়িয়ে পড়বে এবং পড়েছে। আমেরিকা বর্তমানে চীনকে মোকাবেলায় ইন্দো প্যাসিফিক কৌশলে জোর দিচ্ছে, কিন্তু বঙ্গোপসাগরের তীরে যদি একটি জঙ্গি রাষ্ট্র মাথা চাড়া দিয়ে ওঠে, তবে আমেরিকার সেই কৌশল মাঠে মারা যাবে। তখন আমেরিকাকে পাকিস্তান বা মধ্যপ্রাচ্যের মতো এখানেও সন্ত্রাস দমনে বিপুল অর্থ এবং সম্পদ ব্যয় করতে হবে। আজকের এই নীরবতা বা ভুল নীতির খেসারত আমেরিকাকে ভবিষ্যতে চড়া সুদে দিতে হবে। আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব সবসময় গণতন্ত্র এবং মানবাধিকারের কথা বলে, কিন্তু বাংলাদেশে এখন যা চলছে তা গণতন্ত্রের নামে একটি প্রহসন। একটি বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনের মাঠকে যেভাবে অসম করা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। যখন প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে এবং জঙ্গিবাদী গোষ্ঠীগুলোকে স্পেস দেওয়া হচ্ছে, তখন সেই নির্বাচন আর নির্বাচন নেই, তা হয়ে উঠেছে চরম পন্থাকে বৈধতা দেওয়ার একটি হাতিয়ার। আমেরিকা যদি মনে করে যে ডক্টর ইউনূসের ব্যক্তিগত ইমেজের কারণে সবকিছু ঠিক আছে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। ব্যক্তি ইমেজের আড়ালে যে দানবীয় শক্তিকে ইউনূস জাগিয়ে তুলেছে, তা শেষ পর্যন্ত ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্যের মতো তার স্রষ্টাকেই আক্রমণ করবে। বাংলাদেশের এই রাজনৈতিক প্রকৌশল বা মেটিকুলাস ইঞ্জিনিয়ার্ড ইলেকশন কেবল একটি অভ্যন্তরীণ সংকট নয়, এটি একটি বৈশ্বিক নিরাপত্তা হুমকি। একটি অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশের স্থিতিশীলতা ফেরানো অসম্ভব। কিন্তু বর্তমান সরকার নির্বাচনের নামে একটি নাটক করতে যাচ্ছে এবং তার মাধ্যমে জামায়াতকে ক্ষমতায় আনতে যাচ্ছে। প্রশাসনের সব জায়গায় উগ্রবাদীরা বসে আছে। এই প্রক্রিয়া এখনই থামানো দরকার। আমেরিকা যদি সত্যি বাংলাদেশে গণতন্ত্র এবং নিজেদের নিরাপত্তা চায়, তবে তাদের উচিত এই একপাক্ষিক এবং পাতানো নির্বাচনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। নিছক কূটনৈতিক শিষ্টাচারের খাতিরে চুপ থাকার সময় এখন নেই।
কারণ বাংলাদেশে যদি একবার মৌলবাদী শক্তি রাষ্ট্র ক্ষমতায় পাকাপোক্তভাবে বসে যায়, তবে তা উপড়ে ফেলা আর সম্ভব হবে না। আমেরিকা বাংলাদেশে জঙ্গিবাদী শাসন চাইছে কিনা, এই প্রশ্নের উত্তর তাদের বর্তমান কর্মকাণ্ড এবং নীরবতার মধ্যে লুকিয়ে আছে। যদি তারা এই পরিকল্পিত নির্বাচনী নাটককে সমর্থন দেয়, তবে বুঝতে হবে তারা জেনে শুনেই দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসের আগুন লাগাতে চাইছে। একটি উগ্রবাদী বাংলাদেশ কারো বন্ধু হতে পারে না, না ভারতের, না আমেরিকার, না বিশ্ব শান্তির। সময় দ্রুত ফুরিয়ে আসছে। এখনই লাগাম টেনে না ধরলে বাংলাদেশ সন্ত্রাসের এক নতুন রপ্তানিকারক দেশে পরিণত ইতিমধ্যে হয়েছে এবং তা আরো ভয়াবহভাবে বাড়তে থাকবে। গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে রপ্তানি, কিন্তু সন্ত্রাসী রপ্তানি তো বন্ধ হবে না, যার ভুক্তভোগী হবে খোদ আমেরিকাও। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনে যদি জামায়াত জিতে যায়, তাহলে বাংলাদেশ হবে একটি নরম খিলাফত, যেখানে সংসদ থাকবে কিন্তু আইন হবে শরিয়ার ভিত্তিতে, প্রধানমন্ত্রী থাকবে কিন্তু তিনি হবেন জামায়াতের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মতো। যুক্তরাষ্ট্র বলবে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু পিছন থেকে তারা এই সরকারকে অস্ত্র, অর্থ এবং প্রযুক্তি দিয়ে সাহায্য করেছে, কারণ এই সরকার তাদের জন্য সুবিধাজনক। একটি দুর্বল ধর্মনির্ভর রাষ্ট্র যা ভারতকে চাপে রাখবে, চীনকে দূরে রাখবে আর মার্কিন ঘাঁটির জন্য দরজা খুলে দেবে, যদিও সেটা হবে নরম উপস্থিতি, সরাসরি নয়। সবচেয়ে ভয়াবহ দিক হলো বাংলাদেশের জনগণ এই খেলাটা বুঝতে পারছে না, BNP তো বুঝতেই পারছে না। তারা ভাবছে ইউনূস শুদ্ধি অভিযান চালাচ্ছে, অথচ আসলে তিনি যে সেই সব শক্তিকে পুনর্বাসন করছে যারা উনিশশো একাত্তর সালে গণহত্যা চালিয়েছিল। যুক্তরাষ্ট্র জানে একবার জামায়াত ক্ষমতায় এলে আর ফেরত যাওয়ার সুযোগ থাকবে না, তখন বাংলাদেশ হবে একটি নতুন তালেবানিস্তান, যেখানে মেয়েরা স্কুলে যেতে পারবে না, সংখ্যালঘুরা ভোট দিতে পারবে না, সাংবাদিকরা লিখতে পারবে না। কিন্তু যুক্তরাষ্ট্রে বলবে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া। যুক্তরাষ্ট্র কি চায় এই প্রশ্ন নিয়ে এগুলো দেখতে পাই যে তারা বাংলাদেশে একটি দুর্বল ধর্মনির্ভর জঙ্গিবাদকে সহনীয় মাত্রায় রাখা দরকার, এরকম একটি সরকার চায়, যাতে ভারত চাপে থাকে, চীন দূরে থাকে আর মার্কিন প্রভাব গভীর থেকে গভীরতর হয়। এই লক্ষ্যে তারা ইউনূসকে ব্যবহার করেছে, জামায়াতকে পুনর্বাসন করছে আর বাংলাদেশকে একটি নরম সফট খেলাফতে পরিণত করেছে, যেখানে গণতন্ত্র থাকবে নামে, জঙ্গিবাদ থাকবে কাজে, আর মার্কিন স্বার্থ থাকবে নিরাপদ। আমেরিকা কি সত্যি একটি গণতান্ত্রিক এবং স্থিতিশীল বাংলাদেশ চায়? তার আচরণ বলছে না। একটি শক্তিশালী এবং স্বাধীন চেতা বাংলাদেশ তার আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি। বিপরীতে একটি অস্থিতিশীল কিন্তু নিয়ন্ত্রণযোগ্য বাংলাদেশ তার কৌশলগত উদ্দেশ্য পূরণে বেশি কার্যকর। এই কারণেই আমেরিকা বাংলাদেশে গণতন্ত্রের নামে এমন একটি নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাইছে, যেখানে ইসলামপন্থী শক্তিগুলোর জয় প্রায় নিশ্চিত। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, আমেরিকা জামায়াতকেই ক্ষমতায় বসাতে চায়। এতক্ষণ ধরে যা বললাম এগুলোই হচ্ছে তার কারণ। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কি বলবো আর বলেন। ভালো থাকবেন সবাই।